এই মুহূর্তের সবচাইতে বড় খবর, big breaking news. হ্যাঁ, এবার দিল্লিতে রাহুল গান্ধী ও সোনিয়া গান্ধীর সঙ্গে রীতিমতো বৈঠকে বসেছেন বাংলার কংগ্রেসের নেতা, প্রদেশ সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। তিনি অর্থাৎ যে বয়ান রেকর্ড দিয়েছেন, অর্থাৎ ধর্মীয় মেরুকরণের রাজনীতি কিন্তু চলেছে, তার জন্য বহরমপুর থেকে হার হয়েছে, ইউসুফ পাঠান তৃণমূলের প্রার্থী ভোটে জিতেছেন। তবে এই বয়ান এবার সোনিয়া গান্ধী সেটা গ্রহণযোগ্য করে অধীর রঞ্জন চৌধুরীকে এবার রাজ্যসভায় প্রার্থী করতে চায় দিল্লি কংগ্রেস হাইকমান্ড, এমনটাই সূত্র মারফত খবর। তবে এমনটাই সূত্রের খবর অনুযায়ী আপনাদেরকে জানিয়ে রাখি, দিল্লিতে প্রায় আধ ঘন্টা পর্যন্ত সোনিয়া গান্ধীর বাসভবনে রীতিমতো প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বৈঠকে রীতিমতো বসেন। আগামী চলতি মাসে ভোট হতে পারে রাজ্যসভার, কর্ণাটক, বেশ কয়েকটি রাজ্য থেকে অর্থাৎ প্রার্থী হতে পারেন অধীর রঞ্জন চৌধুরী এবং একই সঙ্গে প্রাক্তন সাংসদ দীপা দাস মুন্সি থেকে অধীর রঞ্জন চৌধুরী, তাদেরকে রাজ্যসভায় পাঠাতে চায় কংগ্রেস, এমনটাই। কিন্তু সোনিয়া গান্ধী এই গ্রহণ পর্যন্ত ঠিক সময়ে কথা তিনি জানিয়ে দেবেন। একই সঙ্গে অধীর চৌধুরী তিনি কোনো কথার উত্তর তিনি বলেননি বা প্রদেশ কংগ্রেস সভাপতি নিয়ে যখন রদ বদলের যখন বাংলায় চেষ্টা হয়, তখন চেষ্টা করতেই শুরু করবে কংগ্রেস রাজনৈতিক দল হিসেবে। তবে সোনিয়া গান্ধী জানিয়েছেন স্পষ্টভাবে বা রাহুল গান্ধী, অধীর রঞ্জন চৌধুরী প্রদেশ কংগ্রেস সভাপতি থাকছে দর্শক বন্ধুগণ। কিন্তু ধর্মীয় মেরুকরণের রাজনীতি, তৃণমূল যেভাবে রাজনীতি, নোংরা রাজনীতি খেলা শুরু করেছিল, সেই নোংরা ধর্মীয় মেরুকরণের রাজনীতি আপনারা জানেন যে তৃণমূলের এক বিধায়ক থেকে মুখ্যমন্ত্রী নিজেই বলেছিল যে ধর্মীয় সুড়সুড়ি দিয়ে রাজনীতি, তার জন্য অধীর চৌধুরী বহরমপুর থেকে তিনি হেরেছেন বা পরাজিত হয়েছেন। কিন্তু আগামী লোকসভা নির্বাচনে যে 5 বছর পর কিন্তু পাঠানের জেতা খুব চাপ হয়ে যাবে, কিন্তু আর পারবে না। মানুষ বুঝতে পেরেছিল এবং বুঝতে পেরেও পারেনি। স্বাভাবিকভাবে যে বয়ান, যে আমরা রেকর্ড তথ্য প্রমাণ পাচ্ছি, অধীর রঞ্জন চৌধুরীকে রাজ্যসভায় প্রার্থী করতে চাই, তাহলে এই নেতাকে বা যেহেতু আমরা দেখেছিলাম কংগ্রেসের প্রিয় রঞ্জন দাস মুন্সি দীর্ঘদিনের সিপিএম এর রাজনীতিক ক্ষমতা থাকার সময় তিনি রায়গঞ্জ লোকসভা থেকে হেরেছিলেন, তখন তৎকালীন রাহুল গান্ধীর বাবা প্রধানমন্ত্রী ছিলেন। খুব দুর্ভাগ্যজনক, তখন তিনি হেরে গিয়ে তিনি বলেছেন যে তিনি তৃণমূলে কি জয়েন করবেন? আসলে কিন্তু তিনি বলেছেন মৃত্যুবরণ পর্যন্ত তিনি তার কংগ্রেস দলে থাকবেন, তিনি কোনো দলে পরিবর্তন করবেন না। অর্থাৎ দীপা দাস মুন্সির স্বামী প্রিয়রঞ্জন দাস মুন্সি, তিনি দীর্ঘদিনের কংগ্রেসের রাজনৈতিকবিদ ছিলেন, তিনি প্রয়াত হয়েছেন, বেশ কয়েক বছর কেটে গেল। তবে স্বাভাবিকভাবে এবার প্রিয়রঞ্জন দাস মুন্সির স্ত্রী অর্থাৎ দীপা দাস মুন্সিকে রাজ্যসভায় এবং অধীর চৌধুরীকে রাজ্যসভা থেকে প্রার্থী করতে চায় কংগ্রেস, এমনটাই সূত্রের খবর। সোনিয়া গান্ধীর সঙ্গে যে রাহুল গান্ধীর বাসভবনে রীতিমতো যে বৈঠক, আর এই বৈঠকে রাজনৈতিক সূত্রের খবর অনুযায়ী সেটা দেখা যাচ্ছে যে আগামী দিনের যে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটা বারবার করে যে প্রতিফলন বা প্রতিভা, সেটা কিন্তু দেখা যাচ্ছে। তাই আমরা আজকে যে প্রতিবেদনটি তুলে ধরেছি এটা বাস্তবে 100% একেবারে সঠিক তথ্য প্রমাণ। তাই রাজনৈতিক মহল বারবার করে এটা নিয়ে তথ্য প্রমাণ দিয়ে বিশেষজ্ঞ থেকে রাজনৈতিক মহল তো আলোচনা করতে পারেন, তাই না? সোনিয়া গান্ধী এটুকু জানিয়েছেন যে কি কারণে কংগ্রেসের অধীর চৌধুরী পাঁচবারের সাংসদ তিনি পরাজিত হয়েছেন। অধীর চৌধুরী স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যেখানে মেরুকরণের রাজনীতি হয়েছিল, যেমন রাহুল গান্ধী ভোটে হেরেছিলেন স্মৃতি ইরানির কাছে বিগত 5 বছরে, কিন্তু এবার স্মৃতি ইরানি সে আসনটা ধরে রাখতে পারেনি। স্বাভাবিকভাবে সেখানে এক মুসলিম সম্প্রদায়ের মানুষকে খাড়া করে তিনি তার ভোট কেটেছিলেন রায়বেরেলি থেকে। কিন্তু রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে যে প্রতিফলন, সেটাই কিন্তু দেখার একটা বিষয়। দর্শক বন্ধুগণ, কেন আমরা এই কথাটি উল্লেখযোগ্যভাবে বলছি? কেননা Sobuj banga news যে কথাটি বলে আপনাদের সঙ্গে কার্যত মিলে যাওয়ার সম্ভাবনা বেশি। এবার আপনারা বলবেন যে কেন সমীক্ষা মিলছে না, সেটা কিন্তু টাকা দিয়ে নেতা বিক্রি, টাকা দিয়ে বুথ সভাপতি বিক্রি, আর টাকা দিয়ে পাহারা কিনে তৃণমূল ভোট কিনতে শুরু করে। তাই মানুষের গণতন্ত্র অধিকার পঞ্চায়েতের মতো দখলদারি রাজনীতি করছে তৃণমূল। তাই তৃণমূলের ঘৃণা রাজনীতিকে, জঘন্য রাজনীতিকে ধিক্কার ধিক্কার জানাই। কিন্তু মানুষ তাদেরকেই পছন্দ করে, তাই মানুষকে আগামী দিনে পাপের ভোগে মাসুল পেতে হবে, শুধু সময়ের অপেক্ষা। তাও স্পষ্ট বার্তায় ইঙ্গিতপূর্ণভাবে বুঝিয়ে দিয়েছেন সোনিয়া গান্ধীর সঙ্গে রাহুল গান্ধীর যে কথোপকথন যে প্রকাশিত হচ্ছে যে বৈঠকে, এমনটাই কংগ্রেস সূত্রের খবর। তবে অধীর চৌধুরী তিনি প্রদেশ সভাপতি থাকবেন কি থাকবেন না, তাও তিনি সোনিয়া গান্ধীকে জানিয়ে দিয়েছেন। তবে সোনিয়া গান্ধী এই প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে অধীর চৌধুরী আপাতত বা রাহুল গান্ধী বলেছেন অধীর চৌধুরী প্রদেশ সভাপতি থাকবে, তার কোনো আপত্তিকর কার নেই বা কোনো নেতাকে দেওয়া যাবে কি যাবে না, সেটাই কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জোর চর্চা হচ্ছে। দর্শক বন্ধুগণ, তবে আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন কেন এই কথা বলছি। বারবার করে যে সমীকরণ, বারবার করে যে রাজনৈতিক প্রতিহিংসা এই বাংলাতে ঘটে, ত্রিপুরায় ঘটে, আসামে ঘটে, মণিপুরে ঘটে, এই নিয়েও কিন্তু তথ্য বারবার করে আমরা দেখেছিলাম যে বাংলার সন্ত্রাসের আঁতুড় ঘর, ত্রিপুরার সন্ত্রাসের একেবারে বাত্তির ঘর। আর জ্বলছে মণিপুর, বিগত 5 বছরে জ্বলেছিল, সেখানে বিজেপি শূন্য পেয়েছে। তবে রাজনৈতিক প্রতিহিংসা, রাজনৈতিক হিংসা, ভেদাভেদ কিন্তু এবার রাজ্যসভা থেকে প্রার্থী করতে চায় অধীর চৌধুরীকে। কিন্তু অধীর চৌধুরী কোনো মতেই তিনি আগে থেকে কোনো পদের লোভী নন, এই কথা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিলেন। দর্শক বন্ধুগণ, রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়ায় কার্যত এবার ভাইরাল হচ্ছে। হ্যাঁ, বাস্তবে এটা একটা সঠিক মর্যাদা দিয়ে বাংলার মানুষকে আমরা জানাতে চাই, এবার অধীরের আগ্রহ আরও জনতার দরবারে কিন্তু বাড়তে চলেছে। রাজ্যসভা থেকে প্রার্থী হয়ে অধীর চৌধুরীকে ভালো জায়গায় নিয়ে যেতে চাই, যাতে অধীর চৌধুরী বাড়িতে বসে না থাকে, যাতে অধীর চৌধুরীর মনোভাব সম্পূর্ণ যাতে ভেঙে না পড়ে, তার জন্য সোনিয়া গান্ধীর পরামর্শে রাহুল গান্ধী ও সোনিয়া গান্ধী অধীর চৌধুরীকে পরামর্শ দিতে চলেছেন। আগামী দিনে একটা নতুন সুখবর আসছে, অধীর রঞ্জন চৌধুরী রাজ্যসভা থেকে হয় তিনি প্রার্থী হতে পারেন বলে কংগ্রেস মহল এআইসিসি সূত্রের খবর। তবে রাজনৈতিক মহলে বারবার করে যখন প্রশ্নের উত্তরে যখন একটা স্বাভাবিকভাবে রাজনৈতিক সক্রিয় ভূমিকা হিসেবে যখন দেখা যাচ্ছে দর্শক বন্ধুগণ, তখন আগামী দিনে যে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটাই বারবার করে প্রশ্নের উত্তরে শাসক দলকে নিশানায় দেখা যাচ্ছে। তবে আগামী দিন মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে দর্শক বন্ধুদেরকে আমরা জানাবো যে এবার রাহুল গান্ধী সরাসরি অধীর চৌধুরীকেই সভাপতির দায়িত্বশীলভাবে তাকেই থুচ্ছে আপাতত, কেননা এই সভাপতির জন্য রদবদল হওয়ার সম্ভাবনা বেশি ছিল। কিন্তু অধীর চৌধুরীর সঙ্গে সোনিয়া গান্ধীর বৈঠকে ব্যাপক একটা উদ্দীপনায় রাজনৈতিক সমীকরণ সেটা কিন্তু দেখা গেল। তবে হ্যাঁ, বাস্তবে এটা একটা সঠিক মর্যাদা দিয়ে দাঁড়িয়েছে এই রাজনৈতিক ভূমিকা হিসেবে। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। কেননা কার্যত রাজনৈতিক মহলে আরও একবার বলছি, সোনিয়া গান্ধীর সঙ্গে অধীর চৌধুরীর দিল্লিতে সোনিয়া গান্ধীর বাসভবনে কার্যত বৈঠকে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী, প্রাক্তন কংগ্রেসের সাংসদ বহরমপুরে। কিন্তু ধর্মীয় মেরুকরণের রাজনীতির কাছে তিনি হেরে যান হিন্দু মুসলিম ভোট ভাগাভাগির কারণে। তাই এটাই পর্যবেক্ষকভাবে মনে করছেন রাজনৈতিক মহল।